আপনারা বিভিন্ন ফসলে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনার জন্য কৃত্রিমভাবে যে সমস্ত হরমোন স্প্রে করে থাকেন, সেই হরমোনগুলি স্প্রে করার সঠিক নিয়ম পদ্ধতি আছে। তাই আজকের এই ভিডিওতে জানতে পারবেন বিভিন্ন ফসলে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনার জন্য কোন হরমোনগুলি সবথেকে ভালো কাজ করে, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে। এবং আজকের এই ভিডিওতে আমি চারখানা প্রোডাক্ট অর্থাৎ চারটি টেকনিক্যালের কথা বলবো। সেই চারটি টেকনিক্যাল বিভিন্ন ফসলে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনার জন্য দারুণভাবে কাজ করে থাকে। তাই আবারও বলছি যে হরমোন স্প্রে করার সঠিক নিয়ম পদ্ধতি আছে। সঠিক সময়ে যদি স্প্রে করতে পারেন তাহলে কিন্তু আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন। কিন্তু যদি উল্টা পাল্টা টাইমে স্প্রে করেন বা ভুল ট্রিটমেন্ট করেন তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমি যে চারখানা প্রোডাক্ট বা চারটি টেকনিক্যালের কথা বলবো, কোন কোন ফসলে কখন স্প্রে করলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. তো এখন আমি যে সমস্ত বিষয়গুলি আলোচনা করব যেন আপনারা খুব সহজেই বুঝে নিতে পারেন সেইভাবে আমি বুঝিয়ে বলবো। তো প্রথমত বলবো মিরাকুলান অর্থাৎ ট্রায়াকন্টনাল, বোঝা গেল? এই যে আপনার টেকনিক্যাল, এই টেকনিক্যালটি আপনি বিভিন্ন ফসলে স্প্রে করতে পারেন। গাছের বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন হলে যে কোনো ফসলে আপনি স্প্রে করতে পারেন। এটি স্প্রে করলে গাছের শাখা প্রশাখা বৃদ্ধির পাশাপাশি শিকড়ের বৃদ্ধি হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল ও ফল আসতে সাহায্য করবে। এটি আপনি আলু, ধান, বেগুন, লঙ্কা, তারপরে হচ্ছে শসা, উচ্ছে, করলা, আম, লিচু, যে কোনো ফসলে আপনি স্প্রে করতে পারেন। বোঝা গেল?
এটার ডোজ হচ্ছে প্রতি লিটার জলে দুই এমএল, অর্থাৎ পনেরো লিটার ট্যাঙ্কিতে আপনি তিরিশ এমএল হারে যদি স্প্রে করতে পারেন এক মাস অন্তর অন্তর, তাহলে এই মিরাকুলান স্প্রে করলে গাছে প্রচুর পরিমাণে আপনি ফুল এবং ফল নিয়ে আসতে পারবেন। তাই বিভিন্ন ফসলে গাছের বয়স যদি এক মাস হয়, সেই জায়গাতে আপনি অনায়াসে স্প্রে করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। বোঝা গেল? তাই এই নিয়ম পদ্ধতি আপনারা চালাতে পারেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার জিব্রালিক অ্যাসিড। এই জিব্রালিক অ্যাসিড কিন্তু ছোট গাছে কখনো স্প্রে করা যাবে না। ছোট গাছে যদি স্প্রে করেন সেক্ষেত্রে কি হবে জানেন? গাছগুলি হলুদ হয়ে যাবে। এই জিব্রালিক অ্যাসিড স্প্রে করার সঠিক নিয়ম হচ্ছে যে যে কোনো ফসল আপনার একশো কুড়ি দিন যখন বয়স হয়ে যাবে তখন এই জিব্রালিক অ্যাসিড আপনাকে স্প্রে করতে হবে। তো এই জিব্রালিক অ্যাসিড স্প্রে করার কয়েকটি ফাংশন আছে। যেমন যখনই আপনি স্প্রে করবেন জমিতে আগে জলসেচ দিবেন, জলসেচ দেওয়ার পরে স্প্রে করলে আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন। তবে আরেকটি কথা বলে রাখি, যদি আপনি জলসেচের আগে দিয়ে দেন তাহলে কি হবে জানেন? গাছগুলি হলুদ হয়ে যাবে। এটা কিন্তু এই জিব্রালিক অ্যাসিডের ধর্ম, আমরা প্র্যাকটিক্যাল করে দেখেছি। তাই এই জিব্রালিক অ্যাসিড একশো কুড়ি দিন যখন যে কোনো ফসলে গাছের বয়স হয়ে যাবে তখন এই জিব্রালিক অ্যাসিড আপনি স্প্রে করতে পারেন। বোঝা গেল? জমিতে প্রথমে জলসেচ দিবেন, তারপর স্প্রে করবেন। তো এটা আপনি বেগুন, টমেটো, মরিচ, তারপরে উচ্ছে, করলা ইত্যাদি বিভিন্ন ফসলে স্প্রে করলে গাছ কিন্তু খুব গ্রোথ নিবে, অর্থাৎ প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফল আসতে সাহায্য করবে। তো এই জিব্রালিক অ্যাসিড আপনার যেটা দেখতে পাচ্ছেন এক গ্রামের থেকেও একটু কম, বোঝা গেল? তো এটির জল করতে হবে ষাট লিটার। আপনার যতটা জলের প্রয়োজন আপনি ততটাই নেবেন। একটি কৌটো আপনার ষাট লিটার জল হবে। তো এটি আপনি যখন স্প্রে করবেন তখন এর সাথে অবশ্যই প্রতি লিটার জলে ওয়ান গ্রাম হারে জিঙ্ক মিশিয়ে স্প্রে করবেন। জিঙ্ক আর এই জিব্রালিক অ্যাসিড দুটোকে যখন একসাথে মিশিয়ে স্প্রে করবেন তখন জাইলেম ফ্লোয়েমের মাধ্যমে সমস্ত জায়গায় পৌঁছে গিয়ে প্রচুর পরিমাণে আপনার ফুল এবং ফল আসতে সাহায্য করবে। তাই এটি একশো কুড়ি দিন গাছের বয়স যখনই হবে তখনই স্প্রে করবেন, তার নিচে কখনো করবেন না, এবং জমিতে জলসেচ দিবেন। বোঝা গেল? তাহলে কি বললাম যে জিব্রালিক অ্যাসিড একটি কৌটো ষাট লিটার জল হবে এবং এদের সাথে প্রতি লিটার জলে ওয়ান গ্রাম হারে জিঙ্ক দুটোকে মিশিয়ে স্প্রে করবেন, যে কোনো ফসলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। এটি একটি বিষয়। তৃতীয় নম্বর হচ্ছে হোমোব্রাসিনোলাইড, অর্থাৎ গোদরেজ কোম্পানি ডবল। এই ডবল হচ্ছে আপনার যে কোনো ফসলে আপনি দেড় থেকে দু মাস যখন গাছের বয়স হবে আপনি স্প্রে করতে পারেন। এটি স্প্রে করলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফল আসতে সাহায্য করে। এটি আপনি যে কোনো ফসলে চালাতে পারেন দেড় থেকে দু মাস যখন গাছের বয়স হবে। ডোজ হচ্ছে পনেরো লিটার জলে দশ এম এল মাত্র, বোঝা গেল? এটি আপনি মাসে একবার করে ব্যবহার করতে পারেন। এবার আলোচনা করি চার নাম্বার, সেটা হচ্ছে প্লানোফিক্স বায়ার কোম্পানি, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে আলফা ন্যাপথিল অ্যাসিটিক অ্যাসিড। এটি কিন্তু ছোট গাছে কখনো স্প্রে করা চলবে না, অর্থাৎ একশো কুড়ি দিনের নিচে যদি গাছের বয়স হয় আপনি এটা কখনো স্প্রে করতে পারবেন না। যদি স্প্রে করেন গাছের গ্রোথ কিন্তু থমকে যাবে, অর্থাৎ গাছগুলি দাঁড়িয়ে যাবে। তাই একশো কুড়ি দিনের নিচে কখনো স্প্রে করবেন না। যে কোনো ফসলে একশো কুড়ি দিনের উপরে যখন হয়ে যাবে তখন এটি আপনি স্প্রে করলে গাছে দেখবেন অনেক সময় ফুল ও ফল শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে। তো এই প্লানোফিক্স স্প্রে করলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। যারা বেগুন চাষ করছেন, মরিচ, টমেটো, আম, লিচু, ধান ইত্যাদি ফসলে এই হচ্ছে প্লানোফিক্স বা আলফা ন্যাপথিল অ্যাসিটিক অ্যাসিড আপনি অনায়াসে স্প্রে করতে পারেন। তো এটি হচ্ছে একশো কুড়ি দিনের নিচে কখনো স্প্রে করবেন না, বোঝা গেল? এবং এই এটা হচ্ছে আপনার কি, এই প্লানোফিক্স হচ্ছে যে কোনো ফাঙ্গিসাইড বা কীটনাশকের সাথে মিশিয়ে আপনি স্প্রেটা করতে পারেন। তবে একটু আগে যে সমস্ত টেকনিক্যাল বা প্রোডাক্টের কথা বললাম সেগুলো কোনো কীটনাশক বা ছত্রাকনাশকের সাথে মিশিয়ে কখনো স্প্রে করবেন না, বোঝা গেল? তবে এই প্লানোফিক্সটা কিন্তু যে কোনো ছত্রাকনাশক বা কীটনাশকের সাথে মিশিয়ে স্প্রে করতে পারেন। ডোজ কত? পনেরো লিটার ট্যাঙ্কিতে মাত্র পাঁচ এম এল। পাঁচ এম এল এর বেশি কখনো দিবেন না, না হলে গাছের কিন্তু মারাত্মকভাবে ক্ষতি হয়ে যেতে পারে। তাই পনেরো লিটার জলে পাঁচ এম এল দিবেন এবং যে কোনো ছত্রাকনাশক বা কীটনাশকের সাথে মিশিয়ে বেগুন, মরিচ, উচ্ছে, করলা, ধান, আম, লিচু যে কোনো ফসলে আপনি যদি চালাতে পারেন তাহলে যে ফুল ও ফল শুকিয়ে শুকিয়ে ঝরে যায় সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তো আজকের এই ভিডিওতে আমি জনপ্রিয় চারটি প্রোডাক্ট বা টেকনিক্যালের কথা বললাম, সেই টেকনিক্যালগুলি বিভিন্ন ফসলে কিন্তু দুর্দান্ত কাজ করে থাকে। তাই আপনারা প্রত্যেকে এই সমস্ত প্রোডাক্ট বা টেকনিক্যাল বিভিন্ন ফসলে স্প্রে করবেন। যারা প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনতে চাইছেন, এই সমস্ত টেকনিক্যালগুলি প্রতি মাসে মাসে একটি করে ডোজ যদি স্প্রে করতে পারেন, তাহলে মানে একের পর এক রোটেশন করে করে, তাহলে দেখবেন আপনার গাছে কিন্তু ফুল ও ফলের সংখ্যা প্রচুর পরিমাণে আসবে। তো আমার এই ভিডিওতে মূল বক্তব্য ছিল, যারা বিভিন্ন রকম ফসল চাষ করছেন, প্রচুর পরিমাণে ফুল ও ফল আনতে চাইছেন, এই চারটি প্রোডাক্ট বা টেকনিক্যাল সব থেকে বেস্ট কাজ করে। আদার্স ওয়াইজ কোনো টেকনিক্যাল ভালো রেজাল্ট মোটেও করে না, এই টেকনিক্যালগুলি সব থেকে ভালো কাজ করে। তাই আপনারা প্রত্যেকে বিভিন্ন ফসলে এই প্রোডাক্ট কিন্তু অবশ্যই স্প্রেটা করতে পারেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।